আসসালামু আলাইকুম। আরও একটা নকশি পিঠা ডিজাইন নিয়ে চলে আসছি। তো আমি বেশিরভাগ হাতের চুড়ি, বোতলের মুখ, তারপর হচ্ছে খেজুর কাটা, চিরুনি কাটা এগুলা দিয়ে ডিজাইন করি। তো অনেকে দেখা যায় আঁকতে অসুবিধা হয়, তাদের জন্য হচ্ছে এই টেকনিকগুলো করে আপনারা বিভিন্ন ডিজাইন এঁকে নিতে পারেন। আর একটা ডিজাইন দেখলে কিন্তু অনেকগুলো ডিজাইন নিজে থেকেই বানানো যায়। তো প্রথমে আমি চুড়ি দিয়ে একটু ডিজাইন করে নিলাম, তারপর তার উপর আমি চিরুনি কাটা দিয়ে এঁকে নিচ্ছি। চিরুনি কাটাটা নতুন চিরুনি নিয়ে তারপর কেটে আমি এরকম ডিজাইন করে নিই। এই কাজটা যদি আপনি চিরুনি কাটা দিয়ে না করে খেজুর কাটা দিয়ে করতেন তাহলে একবারে কাজটা দুইবার করা লাগতো। তো চিরুনি কাটা দিয়ে করলে আমার একবারই হয়ে যাচ্ছে, দুইটা টান।